বেশ কিছুদিন যাবৎ চেষ্টা করতেছি যে একটা ভিডিও করব আমার ধান ক্ষেতের জন্য। তো ধান ক্ষেত অলরেডি লাগানো হয়ে গেছে। আজকে যাচ্ছি আসলে কতটুকু কী হইলো দেখার জন্য। যাই, বাসা থেকে বের হইলাম, এখন গিয়ে দেখি কি অবস্থা। ক্ষেত এটা কালকের আগের দিন লাগানো হয়েছে, যদি এখানে অনেক পানি চলে আসছে। এটা আমাদের খাল। এখানে সমস্যাটা হচ্ছে এই পাশে শালবন, এগুলো শালের চারা। একটা সময় এগুলো বড় হবে। এটা হচ্ছে আমার ধান ক্ষেত, কিছু কচুরিপানা চলে আসছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে হবে যদিও। এইটা আর ওই পাশে ছোট্ট অংশটুকু, এটা ক্ষেত, পর্যাপ্ত পানি আছে। সমস্যা হচ্ছে গতকাল অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এই ক্ষেতটাতে লাগানো হয়েছিল, যদি হয়তো হালকা কিছু দেখা যাচ্ছে, কিন্তু পানিতে এগুলো নষ্ট হয়ে গেছে। ওজান থেকে পানি আসতেছে, বৃষ্টির পানি যদিও এখান দিয়ে ভেসে যাচ্ছে। এগুলো আস্তে আস্তে হয়তো পানি কমবে। ওই পাশে আছে। আসলে দেখার মতো আমার কিছু নাই এখন মনে করতেছি, যেটুকু হচ্ছে হোক, তারপরে এসে পরিচর্যা করতে হবে পরে। কচুরিপানাগুলো বেশি গেলে পরে পরিষ্কার করতে হবে।